সারাদিনের নিউজ বৃত্তান্তে আপনাদের স্বাগত। সারাদিনের বাছাই করা খবরের আপডেট নিয়ে আপনাদের সঙ্গে আমি অনিন্দিতা। আজকের বিশেষ বিশেষ খবরগুলো এক নজরে।
সারাদিনের নিউজ বৃত্তান্ত নিবেদন করছেন।
Agnishwar Jewellers, N S Road, Raiganj.
Shri Dhaka jewellers, Gitanjali cinema হলের বিপরীতে।
ওপিডি চালু হতেই ভিড় বাড়ল রায়গঞ্জ মেডিকেলে। এক সপ্তাহ ধরে ওপিডি অচলাবস্থা থাকায় সমস্যায় পড়েছিল রোগীরা। দূর দূরান্তের অনেক রোগীদের হয়রানির শিকার হতে হচ্ছিল। বুধবার আউটডোরে পরিষেবা দিতে দেখা যায় সিনিয়র ডাক্তারদের, তবে জুনিয়র ডাক্তারদের এদিন আন্দোলন করতে দেখা যায় জরুরি বিভাগের সামনে। এখন ওপিডি চালু হওয়ায় একদিকে খুশি রোগী ও তার পরিজনেরা। বুধবার সকালে রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ের সংস্কৃত বিভাগ, বৌদ্ধ অধ্যয়ন কেন্দ্র, রেনেসা ইউনিভার্সিটি এবং রেনেসা আর্টিস্ট অ্যান্ড রাইটার্স অ্যাসোসিয়েশনের সহযোগিতায় ভারতীয় দর্শন ও সাহিত্যে আনন্দ মূর্তিজির অবদান বিষয়ক একদিনের জাতীয় সেমিনারের আয়োজন করা হয়। রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ের উপাচার্য দীপক কুমার রায় প্রদীপ জ্বালিয়ে উক্ত সেমিনারের শুভ উদ্বোধন করেন। অধ্যাপক দীপক কুমার রায় আনন্দ মার্গের ধ্যান প্রক্রিয়ার ধারণা তুলে ধরেন এবং এটিকে বৌদ্ধ ধ্যানের সাথে তুলনা করেন। স্বাগত বক্তব্য রাখেন রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রার ডক্টর দুর্লভ সরকার, কলা, বাণিজ্য ও আইন অনুষদ মাননীয় ডিন প্রফেসর প্রশান্ত কুমার মহলা আনন্দ মূর্তিজির দার্শনিক অবদান ব্যাখ্যা করেন এবং ভাষাগত ক্ষেত্রে ব্যুৎপত্তিগত অবদানের কথাও তুলে ধরেন। একদিকে যখন আরজিকর ঘটনায় উত্তাল রাজ্য, ঠিক সেই সময় শ্লীলতাহানির অভিযোগ উঠল রায়গঞ্জে। ঘটনাটি ঘটেছে রায়গঞ্জ ব্লকের অর্থগ্রামে। রায়গঞ্জ থানায় এসে অভিযোগকারী মহিলা বলেন, সোমবার সন্ধ্যায় বাড়িতে একা থাকার সময় বেশ কিছু মানুষ তার ঘরে ঢুকে পড়ে এবং শ্লীলতাহানির চেষ্টা করে। তার অভিযোগ, তাদেরই প্রতিবেশী আত্মীয়র সঙ্গে বাড়ির জায়গা নিয়ে দীর্ঘদিন ধরেই বচসা চলছিল। তারই জেরে সেদিন ওই ছেলেদের বাড়ি পাঠানো হয় বলে অভিযোগ আনেন অভিযোগকারিনী। আতঙ্কে চিৎকার করতে থাকলে এলাকাবাসী দুজনকে হাতে নাতে ধরে নেয়, কিন্তু বাকিরা সেখান থেকে পালিয়ে যায়। এই মর্মে রায়গঞ্জ থানায় অভিযোগ দায়ের করা হলে প্রশাসন ওই দুজনকে আটক করলেও বুধবার তাদের জামিন হয়ে যায় বলে জানা যায়। যে কারণে তারা এদিন আদালতের দ্বারস্থ হবেন বলেও জানিয়েছেন ওই মহিলা। তার প্রতিবেশী আত্মীয় ঘটনাটির সত্যতা স্বীকার করে বলেন, এভাবে একজন মহিলা একা থাকাকালীন ঘরে এতজন ছেলেকে ঢুকিয়ে দেওয়া নিন্দনীয় কাজ। যে সময় চারিদিকে মহিলাদের নিরাপত্তা নিয়ে প্রশ্ন উঠছে, সেই সময়ও এ ধরনের ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। বর্তমানে তারা প্রকৃত দোষীদের বিচারের দাবিতে আবারও প্রশাসনের কাছে আবেদন করবেন বলে জানিয়েছেন।
আরজিকর হাসপাতালে মহিলা চিকিৎসক হত্যার কাণ্ডের সুবিচার চেয়ে বুধবার একে অপরের হাত ধরে মানববন্ধন কর্মসূচি পালন করল ভারতীয় জীবন বীমা নিগম কালিয়াগঞ্জ শাখার এজেন্টরা। এদিন দুপুরে কালিয়াগঞ্জ শহরের বিবেকানন্দ মোড় এলাকায় রায়গঞ্জ বালুরঘাট রাজ্য সড়কের পাশে তিরিশ মিনিট মানববন্ধন কর্মসূচি পালন করে ভারতীয় জীবন বীমা নিগম কালিয়াগঞ্জ শাখার এজেন্টরা। তাদের দাবি, যাতে প্রকৃত অপরাধে যত শীঘ্রই সম্ভব দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানায় এলআইসি এজেন্টরা।
প্রতিদিনের প্রতি মুহূর্তের খবরের আপডেট পেতে চোখ রাখুন নিউজ বৃত্তান্তের ফেসবুক পেজে, সাবস্ক্রাইব করুন নিউজ বৃত্তান্ত ইউটিউব চ্যানেলকে।
আরজিকর কাণ্ডের প্রতিবাদে পথে নামলেন শিক্ষকরা, সঙ্গে পা মেলালেন শিক্ষক কর্মী থেকে শুরু করে অভিভাবক অভিভাবিকারাও। বুধবার রায়গঞ্জ ইউনিভার্সিটির সংলগ্ন বিদ্যাসাগর মূর্তির পাদদেশ থেকে এই প্রতিবাদ মিছিল শুরু রায়গঞ্জের রাজপথ পরিক্রমা করে ইনস্টিটিউট সংলগ্ন নেতাজি মূর্তির পাদদেশে শেষ হয়। প্রতিবাদ মিছিলটিতে দল মত রং নির্বিশেষে সকল স্তরের শিক্ষক শিক্ষিকাদের উপস্থিতি ছিল লক্ষণীয়। মিছিল থেকে আরজিকর কাণ্ডে প্রকৃত দোষীদের চিহ্নিত করে উপযুক্ত শাস্তি প্রদান সহ রাজ্যের নারী নিরাপত্তার দিকটি সুনিশ্চিত করবেন বলে জানানো হয়। একদিকে যখন আরজিকর কাণ্ড নিয়ে উত্তপ্ত রাজ্য রাজনীতি, সেই সময় আবারও তৃণমূল বনাম উপাচার্য দ্বৈরথে চাঞ্চল্য রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়। দীর্ঘদিন ধরে শিক্ষাকর্মীরা বিক্ষোভ অবস্থান করে চলেছেন। প্রসঙ্গত, সারা বাংলা শিক্ষাবন্ধু সমিতির জেলা সভাপতি তপন নাগকে সাসপেন্ড করার পর থেকে তাকে পুনর্বহাল সহ চাকরি সংক্রান্ত বেশ কিছু দাবিতে অবস্থান বিক্ষোভ করেন তারা। বুধবার রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ের উপাচার্য দীপক কুমার রায় জানান, শিক্ষা দপ্তরের নির্দেশ মতো আগামীকাল তথা বৃহস্পতিবার থেকে শুরু হতে চলেছে স্নাতক স্তরের পরীক্ষা। সেই পরীক্ষায় শিক্ষাকর্মীরা সহায়তা না করলে তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়ার কথা জানান তিনি। অপরদিকে পরীক্ষা শুরুর আগের দিনই উপাচার্যের ঘরের সামনে অবস্থান বিক্ষোভ করেন তৃণমূল শিক্ষা বন্ধু সমিতির সদস্যরা। বিক্ষোভ প্রদর্শনকারী তথা সারা বাংলা শিক্ষা বন্ধু সমিতির সম্পাদক সুবীর চক্রবর্তী জানান, কোনো ভয় বা হুমকির কাছে তারা নতি স্বীকার করবেন না। তপন নাগকে পুনর্বহাল সহ তাদের দাবি মানা না হলে এই আন্দোলন লাগাতার চলবে।
সারাদিনের নিউজ বৃত্তান্ত আজ এই পর্যন্তই। সঙ্গে থাকুন, দেখতে থাকুন, চোখ রাখুন নিউজ বৃত্তান্তে।
নিউজ বৃত্তান্ত, হলুদ নয়, স্বচ্ছ।